ফোন দেখতেছিস? বন্ধুরা, লাইভ অন, সবাই লাইভে চলে এসো ঝটপট করে। আমাকে স্ট্যান্ডটা দাও তো। তো বন্ধুরা, কোথায় সবাই? সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও ঝটপট করে। এটা গ্যাসের ওষুধ দাও। অনেক লেট হলো, আধা ঘন্টা লেট হয়ে গেছে। 10টায় আসবো বলেছিলাম, কিন্তু 10:30টা বেজে গেছে অলরেডি। তো সবাই ঝটপট করে জয়েন্ট হয়ে যাও, ঝটঝট করে জয়েন্ট হয়ে যাও, ঝটঝট করে, ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। বেতাশা। বন্ধুগণ, বিছানাটা ঝাড়তে হবে। বাবু, ওই বাবু, বাবু, শোন, এদিকে আয়।
তেল।
চিরুনিতে গালাতে।
ঠিক আছে।
তোর বন্ধু আসছে, তোর বন্ধু আসছে। ওই দেখ।
কই?
ওই দেখ।
ওটা কি?
তোর বন্ধু।
কুকুর।
আয় আয়, গো গো।
না।
জানি আছি। মিয়াও। হাই বন্ধুগণ, সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও, ঝটপট করে কমেন্ট করো, একটু লাইক করে দাও ভালো লাগলে, আর ভালো লাগলে একটু কন্টিনিউ করো। মিয়াও। বন্ধুগণ, লাইভে জয়েন্ট হয়ে যাও ঝটপট করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে অবশ্যই কমেন্ট করে জানাও, ঝটপট ঝটপট করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে।
না না না,
তেল বলি নাই, চিরুনি আর গার্ডার বলেছি।
তেল বলছি।
লাইভ করতেছি না আমি, যা।
পারবে না।
হে বন্ধুগণ, সবাই কোথায়? একটু লাইভে কমেন্ট করো। সবাই কমেন্ট করো ঝটপট করে, ঝটঝট করে কমেন্ট করে জানাও কে কোথায় আছো।
কার পেন দেবে?
বেটা ধুতে হবে।
এখানে রাখতেছে পোকামাকড় ঢুকে থাকবে না।
বন্ধুগণ, না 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 লা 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 লা। কমেন্ট করো সবাই একটু ঝটপট করে, কেমন আছো সবাই একটু কমেন্ট করো। সবাই একটু লাইভটাতে লাইক করে দাও। সবাই একটু লাইভটাতে লাইক করে দাও। কেমন আছেন? আমি ভালো আছি, চলে যাচ্ছে। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ হয়েছে খাওয়া দাওয়া। হাই হট বৌদি, তুমি কেমন আছো? আমি তো আছি, চলে যাচ্ছে আমার দিন। তোমরা কেমন আছো বলো সবাই, একটু লাইক করে দাও সবাই, লাইক করে দাও সবাই, কমেন্ট করো একটু, কমেন্ট কমেন্ট করো একটু সবাই, কমেন্ট। আমাকে একটু গ্যাসের ওষুধ দাও। কেন?
থুতু ফেললা?
কি করবো?
হ্যাঁ,
থুতু দিতে হবে না?
ছি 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 ছি।
চুলে।
তুমি যে রকম সুন্দর, তোমার চেয়ে চুলগুলো আরো বেশি সুন্দর। আচ্ছা, ভালো লাগলো শুনে তোমার কমেন্টটা। বৌদি আপনার খুব সুন্দর লাগছে, বিশেষ করে আপনার গাল দুটো খুব সুন্দর। আচ্ছা, তোমারও কমেন্ট পড়ে সুন্দর ভালো লাগলো আমার। দিদি একটু করে তেল লাগাও। হ্যাঁ, একটু করে তেল লাগাচ্ছি। তারপর বলো, তারপর বলো সবাই কেমন আছো? তোমাদের কমেন্ট পড়তে ভালো লাগছে। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো। দাঁড়াও, বেবি ডল thank বলো, তোমার চুলগুলো দেখা যাচ্ছে না দিদি। এই দেখো, কাল রিপ্লাই করো না কেন? আমি কারোর সাথে কথা বলি না গো। I love you ভাবিজি। আচ্ছা
বলো
বলো বলো, কমেন্ট করো সবাই। ইনস্টা রিপ্লাই করো না গো, রিপ্লাই তো করি না, কিন্তু টাইম পাই না গো রিপ্লাই করার, টাইম পাচ্ছি না গো রিপ্লাই করার। বলো তারপরে। দেখতে পাচ্ছ? খাইছেন? হ্যাঁ খাইছি, হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের?
খাওয়া দাওয়া হয়ে গেছে। অনলাইন থাকো, অনলাইন থাকি ভিডিও আপলোড করার জন্য অনলাইন থাকি। বন্ধুগণ, বন্ধুগণ, কাহা হ্যাঁ, এখানে খাও নাই, এখনো খাও নাই? হ্যাঁ খেয়েছি, খেয়েছি তো, ভাত খেয়েছি, ভাত খেয়েছি, ভাতু খেয়েছি, ভাতু। সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। কোথায় গেলে? লাইক করে দাও। লাইক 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 করো, লাইক করো সবাই। বন্ধুগণ কোথায় সবাই? একটু লাইক করো। তোমার ফেসবুক আইডি কি নাম? আমার ফেসবুক আইডির নাম, আমি ইনস্টা আইডি বলি। আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, আমার অ্যাবাউট সেকশনে যাবা, যেখানে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে। আর আমার ইনস্টা আইডির নাম হচ্ছে হলো বাবলি স্পেস 997, ঠিক আছে? ওখানে আমার ফেসবুক আছে, বা আমার ফেসবুক লিঙ্ক অ্যাবাউট আমার এই চ্যানেলে অ্যাবাউট সেকশনে দেওয়া আছে, ওখানে গিয়ে দেখতে পারো। বন্ধুগণ কেউ রিপ্লাই করছো না, সবাই রিপ্লাই করো, কমেন্ট করো সবাই। কেমন আছো বলো? ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন? তোমার সাথে কথা বলতে পারবো? না বন্ধু, আমার সাথে তো লাইভেই তোমাদের কথা হবে, কিন্তু ফোন বলো মেসেজ বলো সেখানে কথা হবে না, এই কারণেই, কারণ আমি একটুকু টাইম পাই না। কারণ আমার ফেসবুকে কাজ থাকে, ইউটিউবে কাজ থাকে, তারপরে বাড়ির কাজ থাকে, ছেলে আছে, তো সব মিলিয়ে হয়ে ওঠে না বন্ধু। যতটুকু কথা বলবে এই লাইভেই বলো, কি বলবে। তারপর বলো বন্ধু, কি কমেন্ট করলে ডিলিট হয়ে গেল? একটু ভালো কমেন্ট করো, কেউ খারাপ কমেন্ট করো না। তো বন্ধুগণ, খারাপ কমেন্ট করো না, একটু ভালো কমেন্ট করো। হে বন্ধুগণ, কোথায় সবাই? কেউ আছো তো কমেন্ট করো, নাকি টাটা বাই বাই বলে দিব আজকে? কমেন্ট কিন্তু ডিলিট হয়ে যাচ্ছে, একটু ভালো কমেন্ট করো সবাই। না রে, এই তোমার বন্ধু আসছে।
বন্ধু কি যে হয়েছে ওর পায়ে?
তাই
ওই যে।
আমাদের বাড়িতে একটা বন্ধু আসছে ঘুরতে, তোমরা দেখবে এই বন্ধুটাকে? বন্ধুটা ঘুমিয়ে আছে বারান্দায়। আমাদের বাড়ি বলতে ভাড়া বাড়ি, এখন বলতে গেলে আমাদেরই বাড়ি। তো এই ভাড়া বাড়ি থেকে আমরা সামনের সপ্তাহে চলে যাচ্ছি, মানে সামনের সানডে, মানে 14 তারিখে আমরা অন্য একটা ভাড়া বাড়িতে চলে যাচ্ছি। অন্য একটা ভাড়া বাড়িতে শিফটিং হচ্ছি, এখান থেকে আমরা চলে যাচ্ছি। একটু ভালো করে দেখাও প্লিজ প্লিজ প্লিজ। কি দেখাবো? এই দেখো, দেখছো? কোথায় সবাই? কমেন্ট করো একটু, ঝটঝট করে কমেন্ট করো। কমেন্ট করো। ইচ্ছে করে তোমার বুকে মাথা রেখে ঘুমিয়ে যাচ্ছে।
তখন ধরে দেখি কিছু। আমি দেখবো না, তুই ঘুমা।
ইচ্ছে তো সবার অনেক কিছুই করে বলো, কিন্তু সবার ইচ্ছে কি আর পূরণ হয়? হয় না। বৌদি একটা কথা বলি। হ্যাঁ বলো, বলো বলো, তাড়াতাড়ি বলো। বলো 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 বলো। জানি না গো কিসের। তোমার সাইজ কত? কিসের গো?
বলো বলো, তুমি क्या हो? চড়ে চড়ে দেখে না। বন্ধুগণ, বন্ধুগণ, কোথায় সবাই? আচ্ছা, এমডি রিপন মিয়া, এটার নামটা কি একটু আমাকে বলবে? মানে এমডি, তারপরে রিপন, তারপরে মিয়া, মানেটা কি একটু আমাকে একটু জানাবে? মানে আসল তোমার নামটা কি? যেখানে মাথা রেখে ঘুমিয়ে যাইতেছিলাম। আচ্ছা, জানি না গো আমি। না, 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 আমার নাম রিপন মিয়া। আচ্ছা, এমডি, তাই তো তুমি? তোমার বুকে। তাই। তারপর বলো। বন্ধুগণ, কোথায় সবাই? এই দেখো বন্ধুগণ। বৃষ্টি নামছে, বৃষ্টি, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে টাপুর টুপুর। কালকে রথ, কে কে রথের মেলায় যাচ্ছ বলো? আমার শিওর নেই, আমি কালকে মনে হয় রথে যেতে পারবো না। যদিও যাই তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, এসব আবার কি কথা বলছো? আমি গল্প করতে এসেছি বন্ধু, এসব কথা বলতে আসিনি। না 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 না। বলো বলো না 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 না। বলো বলো, সবাই বলো বলো। এই বন্ধুগণ কোথায় সবাই, একটু কমেন্ট করো। I love you ভাবি। ये आবার कैसा कमेंट है बोलो? हमारा पास कोई रिप्लाई नहीं है, हम तो शादीशुदा है। जा जा जा। मियाओ। अयो। হে বন্ধুগণ, কোথায় সবাই? ঘুমাইতেছে দেখ না কুকুরটা। একটু কমেন্ট করো, কি কমেন্ট করলে গো ডিলিট হয়ে গেল।
ঘুমাই গেছে।
উঠে আবার দেখে। গো গো।
আমাকে আবার
দেখতেছে আমাদেরকে শুয়ে শুয়ে, কুকুরটা আমাদেরকে দেখতেছে। কি কমেন্ট করলে গো ডিলিট হয়ে গেছে। গো গো গো।
ওই বলো না। এরকম করিস।
দেখতে তোকে।
কানটা আবার খোলা আছে।
হ্যাঁ।
যে কি বলে না বলে।
হুম। এ বন্ধুগণ, tata, bye bye, good night. কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা লাইভে। আজকের মতো গুড নাইট সবাইকে, টাটা, বাই বাই।
ও ঘরে ঘর।
গাগাও গাগাও।